তো হ্যালো বন্ধুরা, তোমরা আগের ভিডিওটা এত পরিমাণে মানে কি বলবো এতটা ভালোবেসেছো, এত পরিমাণে তোমরা ভিডিওটা দেখেছো, খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আজকের আবার সেকেন্ড বারের মতো আমার ননদ আমাকে সাজিয়ে দিচ্ছে, আমার আবদারেই সাজিয়ে দিচ্ছে। আগের দিন মানে ওর আবদারে সেজেছিলাম, আজকে আমার আবদারে সাজিয়ে দিচ্ছে। তো কি সাজছি সেটা তোমাদেরকে লাস্টেই একেবারে দেখাবো, দেখতে থাকো, দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবে যে কি সাজছি। তো চলো দেখতে থাকো। আপাতত শাড়িটা পরেছি, এখনো কমপ্লিট হয়নি, কিছুটা বাকি আছে। চলো ওটা আগে পরে নি। আয় দাঁড়িয়ে আছে ওখানটায়। কত দিচ্ছিল তোর মা? হ্যাঁ দেখতে গেলি এইটা তো, এইটা এর সাথে সেফটি পিন আছে।
আমার ঘরেও রাধা কৃষ্ণ আছে, তাহলে চাই লোকের কাছ থেকে চাই দিচ্ছি।
হুম, না ওটা বিকানো ওগুলো ছ্যাবলামো বলে, যা খুশি হয় যে যা দেবে সেটা নিতে হয়, ঠিক কিনা বল? মোটখানি বেরিয়ে থাকবে।
আপনার বাড়ি কোথায় বলুন? আর তো মানুষ খেতে বসতেছে না,
এবারে ভক্ত মানুষকে একটু বলা যায়, কিন্তু চাপ দেওয়া যায় না, চাপটা আলাদা জিনিস।
না বলা যায় না, ভাবলে কি হয় জানো, তখন ওই ইয়েগুলো নষ্ট হয়ে যায়, তোমার উপরে রাগটা অন্যজনের উপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে অবশ্যই।
মনটা খারাপ হয়ে যায়
পড়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ
তখন, চাপ দিলে
বুঝতে পেরেছো?
হ্যাঁ
যে দিতে পারলাম নি, মনটা খারাপ হয়ে
যে যা দেবে
হ্যাঁ,
যায়।
নিয়ে যাও বলে।
নিশ্চয়। বা সে চাপ যাই হোক না কেন, যে মানুষটাকে বলা হলো, চাপ দেওয়া হলো, সে তো সন্তুষ্ট হলো না, তার তো ভক্তিটাই তো থাকলো না।
হ্যাঁ, যেটা ক্ষমতা দিলে ভালো হয়, দিতে পারলুম নি
যে মানুষকে এক টাকা
কালকে নাকি
মানে মনটা খারাপ
দিয়েছে।
ডায়মন্ড থেকে পঞ্চাশ টাকা
হয়ে যায়।
হ্যাঁ
তুমি ভগবানের নামের জন্য এসে যে সে যতটা পারবে ভগবানের নামে দেবে।
অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই, মানুষ হিসাবে তো তাই, ভিক্ষার নিয়মটাই তো তাই।
আমি আমি তো
তারপরে বাবা কলিরে এখন হরিনাম বেশি হচ্ছে, হরিনাম চারদিকে হচ্ছে, হরিনাম চারিদিকে হচ্ছে।
তার তো বাবা একজন এক বছরে একজন এসে তাকে খুশি করে যা ইচ্ছে তাই দেওয়া যায়। প্রত্যেক দিন হরিনাম হাজার হাজার আসাম থেকে আসে।
এখন
<coughs>
কালো জায়গা গেলে
হুম, চোখের নিচে দাঁড়িয়ে কত কামড়াচ্ছিস সেই বহুত দেখ কোথায় দিচ্ছে দেখ।
দেখ, এইটুখানিও কালো হয়ে আছে,
হুম, যেখানে তুই কোথায় কোথায় কালো দেখতে পাসনি।
সেই জন্য আমি এখানে দিতে যাচ্ছিলাম, তুমি তো এখানে।
ডাকাত সাজাচ্ছি, ডাকাত।
আর কোথায় কালো আছে?
লে
এক চোখের উপরে আছে, নাকে
চোখের ওপর বোঝা যাবে না, মা এই আইলাইনার দিলে বোঝা যাবে না। ব্লেন্ডারটা কই?
এখনো।
তুই আমার দিছিস কেন শিয়ালা?
হাই হাই কাজ ভূত সাজানোর প্রস্তুতি চলতেছে।
না কি ভূত বানাবি বানাবি যা দিলি, আমার দেখার দরকার নেই। কোথায় কোথায় যাও রে দিল। দেখি আজকের মেকআপটা কেমন হয়। আগের দিনের মেকআপটা তো ভালো হয়েছিল তোর, না সত্যি ভালো হয়েছিল তোর। আজকে কিরম করতে পারিস দেখবো, পার্লারে ভর্তি করে দেবো mecup করবি।
মাস্কারাটা খুঁজে পাওনি?
হুম, ওই তো সব ব্যাগে কি আমার স্কুল ব্যাগে ঢুকিয়ে দিয়েছে।
কোথায় ছিল?
ও বাবা রে, গলার অবস্থা খুবই খারাপ, এত পরিমাণ ঠান্ডা লেগেছে ধারণার বাইরে। এটা কি মাছ?
এইটা দেওয়া হয়,
না ওটা দিইনি, ওটা দেয় না পাগলি, ওটা রাতে মাখে, সিরাম রাতে মাখে, ওটা ভিটামিনের মতো, ওটা ত্বকের ভিটামিন, ওটা মাখে না। ল্যাকমের ফাউন্ডেশন গুলো খুব বিরক্ত লাগে, কি সুন্দর এরগুলো, তোর ব্লু হেভেন গুলো কি সুন্দর ডান্ডা থাকে, বের করা যায়।
তোমার মেয়ে যেমন কলকা করে দিয়েছিল এমন করে দেবো, ছোট্ট মতন ভালো লাগে।
কিরম করে দিবি দে, যেরকম ভালো লাগে সেরকম দে। কিরম তুই আঁকতে পারিস তো, তাহলে তুই তো কলকা করতে পারিস।
হ্যাঁ
নে আর দিতে হবে না, ওইটাই সাদা প্যাকেট।
বাপি বললো বলে, নাহলে আমি গিয়ে বলতাম আমার রাধা রানী আছে, আমার আগে টাকা পয়সা দিয়ে যাও, তারপর আমি তোমার দেবো। তোমার বাড়ি যে কালে এসেই পড়েছো, আমি যেতাম দুদিন আগে।
সেই যে তুমি দিয়ে যাও।
হ্যাঁ
নিয়ে সবাই বলতে যাচ্ছিলাম এখন একটা গান ট্রেন্ডে চলছে।
জানি, মিয়াও মিয়াও মিয়াও।
আমি মিনিগুলো বড় হলে করতাম, বড্ড ছোট। হুম, কি করে দিয়েছে দেখ।
এছাড়া বলো বাবা রে,
তাহলে এত ব্লেন্ডার উঠতো নি ভাই। ব্লেন্ডারের মধ্যে সবচেয়ে যেটা সেই মানে দুরকম দুটো জোড়া থাকলে যেরকম হয় সেইগুলো ভাল লাগে। নিচের দিকটা গোল, উপরের দিকটা সরু। কি করলাম আমার মুখটা রে, নাল ভূত করে দিয়েছে আমার।
পাউডার পাউডার পাউডার
কিরকম লাগছে ভাবা যায়। আগের দিন ভূত ভূত করছিলাম, ভালো সাজছে, আর আজকের ভালো রাস্তায় আছি তো, আজকে স্নিকার আর ভূত সাজিয়ে স্নিকার বুঝতে পারছি। আমাদের তো টিকুলি নেই, কি হবে? হুম, কি হবে? কিরম মুখে নেপটেছে দেখ না, দেখ
খেসার মাসার করেন কেন? ঠিক আছে
বলে ঠিক আছে, সেই কি বলে ফ্যাট ফ্যাট করছে মুখ একদম।
ঠিক আছে না ঠিক আছে, বেশি না makeup করলে ভালো লাগে। বউ
তুই কি গ্লু দিবি? তারপর না তুলতে পারলে আমার চোখে আটকে গেলে।
না, এটা এখন গ্লু দেওয়া থাকে, আর তোমার এক্সট্রা গ্লু দেয় না। আমার এর থেকে গ্লু দিয়ে দেবো। আমার এর নিচে আমি এই পাতাটা কিনেছি, আর পাতার নিচে গ্লু দেওয়া ছিল,
না ওটা মানে আটা দেওয়া আছে ওই তো, দেখ যাবে দেখ দেখ।
আটা তো দেওয়া আছে আমি জানি।
হুম বসবে না, উঠে যাবে,
বলছি ঠিক হয়ে যাবে, দাঁড়াও দেখি একদিকেরটা আগে কোথায় করি। হ্যাঁ দাঁড়াও, এটা দিয়ে দিই প্রথমে, এটা করে নি, ভাল লাগছে ফলস পাতা দিতে।
চোখ খুললেই উঠে যাচ্ছে। হুম
এমনি কিছু জানে না,
কি পিছিয়ে লাগছে,
তা ততক্ষণ ইয়ে করে রেখে দিই।
এই এমনি ঠিক আছে। আই মেকআপটা কমপ্লিট হয়েছে বলবো না, একটু বাকি, আইলাইনার দিতে হবে, ওটা আনতে গেল। আর মোটামুটি সবই প্রায় কমপ্লিট। লিপস্টিক পরতে হবে আর কলকাটা করবে। আমার মেয়ে ঘুমাচ্ছে, নড়ছে ওদিকে। কলকাটা বড্ড ছোট্ট ছোট্ট মতো, আর একটু মনে হয় বড় হলে নাকি রে ছুটকি
হুম,
দে, ঠিক আছে যা হচ্ছে হচ্ছে দে।
মুখ দেখো, চোখ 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 করছে।
মেন মেন কি বলতো ছুটকি, ভুরুটা মোটা হয়ে গেছে না, ওই জন্য কলকা কলকাটা ছোট লাগছে, ভুরুর সাথে তো ম্যাচ খাচ্ছে না।
হুম, একটু কাছে করো না দেখি।
এ দেখো ডলারটা ওদিকে হালকা ওদিকে নিয়ে যা, পিছনে নিয়ে যা, পিছনে পিছনে পিছনে, হ্যাঁ এই ওই সাইডে চুলের দিকে নিয়ে যা। হুম বলি কলকা একদমই বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, একদম। তুই দেখ পিছন দিয়ে দেখবি, ক্যামেরাতে বোঝা যাচ্ছে
আলো সামনে
আলোর সামনে এলেও।
কাছে না,
এ খুলে চলে যাচ্ছে। লিপস্টিকটা আরেকটু ডিপ হলে ভালো হতো, সবাই যেন কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে আছে। হ্যাঁ কি বলিস?
ঠিক আছে, মিষ্টি মিষ্টি লাগছে মুখটা।
লিপস্টিকটা বলতে একটু ডিপ হলে ভালো হতো, ডিপ খয়েরি এরকম কিছু।
আমার ডিপটা
থাক এই থাক, ঠিক আছে থাক,
দাদাকে দাদাকে ঠিক আছে।
গোড়া ডিপ জানি।
চোখটা নিচের দিকে করো, বেশি ভালো লাগছে। লালটা দিতে তবে যেন মনে হচ্ছে এবার কল
আমাকে পাঠাবি ফটোগুলো। তো আমার লুক কমপ্লিট, কি সেজেছি বুঝতে পারছো, আর বলছি না।
হেই লাগছে। এই কানে পাশে একটা হাত দাও, তখন কানে ওইদিকে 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 তখন হাত দিতে ভালো লাগছে।
আচ্ছা পর ফটো তুলছে, ফটো
একটু মুখটা উপরের দিকে তোলো, হ্যাঁ ভালো লাগছে না?
ফুলের দিক থেকে তুল তবে তো ভালো লাগে।
তাহলে ওদিকে হাতটা দাও,
আরে ফুলের দিকে হাত দিলে তবে তো ভালো লাগে।
অতটা যেন এ লাগছে না। সেভ করে নিচ্ছি, ঝাউ উঠছে।
বাবা মুখ তো লাল হয়ে গেছে, কি করেছি মুখে?
ব্যাক ক্যামেরায় তো ঠিক আছে। নতুন বউ
এক মিনিট এক মিনিট, এই ঘরে ফটো এখন বাইরে দিকে তারপর দিয়ে কটা ফটো তুলে এখন জয়বাবু পাঠাবো। জয়বাবুর সাথে এখন একটা প্র্যাঙ্ক চলছে, ফটো তুলে পাঠাবো, সত্যি করে পালিয়ে গেছি। ঠিক আছে এখানে তুলে বুঝতে দূরে যা দূরে যা দূরে যা।
এই আমি তো দাঁড়িয়ে দাঁড়াও।
যাও যাও যাও।
সুন্দরী কমলা।
হ্যাঁ, সাজ কমপ্লিট। কিরম লাগছে জানিও কমেন্টে সবাই। আশা করছি ভালো লাগছে, আমার খুব ভালো লেগেছে। আর এখানে ফটোশ্যুট চলছে, অনেকগুলো ফটো তুলেছি। আর আমাদের ক্যামেরাম্যান আমার ননদ, যেই আমার makeup আর্টিস্ট সেই আমার ক্যামেরাম্যান।
আলো কাঁচের ভেতর থেকে ইলেকট্রিক
ঠিক আছে, অবশ্যই তোমাদের সাথে ফটোগুলো শেয়ার করবো।
কাঁচের ভেতর আছে।
হ্যাঁ লেও, কেস খেয়েছি, পটি পেয়েছি।
খোল খোল।
তো কেমন লাগছে জানিও। এই হচ্ছে আমার ফাইনাল লুক, জানিও কেমন লাগছে কমেন্টে সবাই। আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার।